আলাইকুম। কি অবস্থা গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা নিয়ে আসলাম, আপনারা সবাই জানেন, এই পাঙ্গাস মাছ আর ব্রয়লার মুরগি। ঠিক আছে, এই দুইটা সবার ভালো পছন্দ, এই জন্য আজকে অনেক সুন্দর করে
পছন্দ না, তারা কি পছন্দ?
আজকে এটাকে cooking করব। তো দেখবেন সবাই, মিস করবেন না।
এটা cooking
miss করলে কিছু বুঝতে পারবেন না। সুন্দর করে ভুনা করবো আর কি, পেঁয়াজ দিয়ে। হ্যাঁ, পেঁয়াজ দিয়ে করবা আর কি। প্রথমে দিতে হবে পেঁয়াজ, মরিচ, টমেটো তো নাই। হ্যাঁ,
তেল না, টমেটো দিই না। টমেটো দিলে পাঙ্গাস মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। টমেটো দিয়ে গেলাম করে
তুমি স্বাদ বুঝোই না। লবণ পরিমাণ মতো লবণ না, স্বাদ মতো লবণ।
দমো
কে দোয়া নাই।
সাদা বানায় লাইছি, দেখছো? দেখো কি কোনটা আছে বিদেশে গেছিল,
এখান দ্বারা বলা এটা আমাকে লগে থাকতো,
তাই বললো কেমন
এটা ছড়িতে এটা কপিল ভালো, আর হালার কপিল।
ভালো নেই।
ভাবি যে দুই টুকরা গলা দিচ্ছে, সে ভাবি হেনে আমার দেখাইবার নিয়ে আইছে।
দূরে দেখে একজন দিলে ভালো জিনিস লাগে, নিজে নিজে একটু কম খাই দেখ কাম কাজ ভালো লাগে না।
এ আবার কয়, এ আবার হাত দাও বাইরে দেয় নিয়ে না দিলে নাই দিম।
হ্যাঁ,
এ আমার হেনে নিয়ে এসে দেখাইবার
একজন দিলে ভালো জিনিস লাগে, এটা জন্ম পরে আমরা শুনছি।
না, নিজে কম খায় ঠিক না, বদনাম না করা পারে।
হ্যাঁ, দিলে ভালো জিনিস, না দিলে নাই। এই আমি কই দাও না, দিলে ভালো করে বেশি করে দিবা, না দিলে দিবা না, না দিলে দেওয়ার দরকার নেই।
রাত খারাপ নিয়ে ভাত খাবেন আজকে,
না খাও না, ভাত খাওয়া গেছে।
আমি খাম নাই
পেঁয়াজটা কষানো হয়ে গেছে পরে মনে হয় হয়ে গেছে। এই পেঁয়াজ এত কষান লাগে না। লবণ দাও, লবণ।
কোথায় লবণ দেখিস না এতক্ষণ, লবণ পানি দাও পিছিয়ে।
পয়সা কাছে নেই
তাজা মাছ পুঁই শাক দেবার লাগে, তাজা মাছ পুঁই শাক পিছিয়ে পানি দাও, নাহলে কাম করার লাগবো জানো না। বাস ভালো করে না দিলে
তো দেখতেই পারছেন, আর দেখবেন মিস করবেন না, একদম A to Z দেখাইতেছি, ঠিক আছে? আপনারা অনেকজন কমেন্ট করে বলছেন A to Z দেখাইলে দেখাবেন, না দেখাইলে দেখাবেন। তো আমরা দেখাইতেছি ইনশাল্লাহ একবার লাস্ট থেকে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, ঠিক আছে? তো কি দিবে, পানি দিবে?
আরে না,
তো
তো ভাবি খাইছি।
ও
আজকে আদা আনবার করলে না কে?
আদা রসুন,
আগামী বৃহস্পতিবার আবার
এক সপ্তাহ খাবে কি?
আদা রসুন বাটা সারা
শিং মাছ ডলে তুইছিল না?
না কাইটটা ধুয়ে খেয়ে দিছি।
হ্যাঁ, পরে ডল দেবো,
হ্যাঁ
পরে ডল দেবো।
হ্যাঁ, কাইটটা বেশি সুন্দর করে লবণ দিয়ে জাকড়াইয়া ধুয়ে থুইছি, ডলর লাগবো।
দেখি পাঙ্গাস মাছ বোনা হবে, পাঙ্গাস মাছ বোনা বেশি দিও না, আবার
হ্যাঁ
বেশি দিও না,
বেশি দেখেছে।
ধুমে উড়ে ফেলাইছে। এটা কিন্তু গ্যাসের চুলা না, অবশ্যই মাটির চুলা, ঠিক আছে? মাটির চুলায় যারা পাকাইতে পারেন না
তারা কি করবো?
তারা ট্রাই করবো,
তাকে মাটির চুলা না থাকলে।
যারা গ্যাসে পাকায় তাকে তো হিসাব নিকাশ আলাদা। মাটির চুলা যারা পাকায় নিয়ে পারবো তারা তো বিগিনার, উইনার। কেমনে জাল দেয় দেখছেন, পাতা দেয় কতক্ষণ, দুনচে দেয়, লার্কি দেয়, লাকড়ি দেয়, লাকড়ি। মাছ দিয়ে দিল, হয়ে গেছে। মাছ দিয়ে বেশি করে নাড়ন যায় এমনি সুন্দর করে।
হুম, লবণ লবণ
মাছ কিন্তু বড় মাছ, এটা 2.5 কিলো, 2.5 কিলো হয়েছে এটা পড়াই। উঠা উঠে নাড়া দাও, উঠায় ফেলো, হাতে মারা হবে এটা।
তুমি নাড়া দেও না আর না?
আমি নাড়া তুমি করতে
তাই আমি একখানে গেছি, তুমি নাড়া দিবা না?
আমার কইছো নি তুমি নাড়া লাগে না, এটা টমেটো হলে ভালো হয়েছিল, টমেটো হলে সেই তো জিরা ভাই গেছে লাস্টে দিবে না।
হ হ
আর এটা তো এই যে এই করার থেকে আর একটা বান্ডতে ডালবা না।
কই হ
আমরা আবার ভিডিওটাকে একটু স্কিপ করি, ঠিক আছে? ঢাকন উড়ানোর সময় আবার আমরা কি দিতে এই যে দিতে না
কিসে দিতে
আদা রসুন একবার এই নাই, রসুন
দিছি না আদা রসুন
আর রসুন নাই,
এই যে আছে
আদা আছে।
একটু অনেক।
আগামী সপ্তাহ তো
তুমি আজকে আড়ে গেলা না, একটা বিস্কুট আনলা না, একটা আম আনলা না, কোনো খাওয়ান না কিছু আনলা ভাই, ঘরে দিন থাকে বিকালবেলা যাইবা আড়ে বাড়ে
হ্যাঁ
খাওয়ান না টানবা। মেয়ে পাকা আম খাইবার চাইছে আজকে, ভালো পাকা আম উঠছে।
পাকাম আমি দিয়েছিলাম উঠে নাই। পাকাম আর এক সপ্তাহ পরে আনাম,
আড়ে গেছো না তুমি? গেছো দি, তুমি গেছো দিতে
আগামী সপ্তাহ আনাম আম ইনশাল্লাহ, কাঁঠাল সব একবার নিয়ে।
না? কাঁঠাল খাম না আমি, খাম
কাঁঠালটা খেয়ে মজা পেয়েছিলাম, দুধ দিয়ে কাঁঠাল দিয়ে ভাত দিয়ে খাইলে ও উড়া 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 একটা নাড়া দাও।
না দিত না, আর পানি দিয়ে দিছি না।
মাশাল্লাহ মাশাল্লাহ, তোমাকে অনেক পছন্দ পাঙ্গাস। আমি তো আইরে খাইতাম না, এই আমি 6 বছর পর আমি পাঙ্গাস খাইলাম এই একবার, আর আজকে খাম।
আমার অনেক পছন্দ করে, আমার মেয়ে খাই দিকে নাম দেখতেছি।
তো দেখতেই পারছেন এটার মধ্যে জাল হবে মিনিমাম 10 মিনিটের মধ্যে আর কি। তো এরপরে এটা পরিবেশন করবো, অবশ্যই পরিবেশন সময় দেখাইবই, বাকিটা দেখবেন, ঠিক আছে? তো দেখতেই থাকেন, ভিডিও মিস করবেন না কেউ।
শরীর বউ না খায় রাগ করে গেছে গা।
কি লেগে
বলো না।
এরা চাই কি আলাদা হয়ে যাবো? তা আলাদা করে দিক, সমস্যা কি? চুল পড়বো পাতার মধ্যে।
কার চুল পড়বো কেন? আমি তো একদিনও চুল ফালাই না।
ঘেরান উঠছে কিন্তু, সেরকম একটা ঘেরান হইতেছে।
সব কিছু গুছাই গেছে, শাকটা সেই গেছে।
আবার হাত দে, কি শাক এটা?
গোটা শাক, গোটা শাক বুঝছো, মজা সেই মজা।
হর আতায়ও না, আমি একটু ধরবো না, তুমি হাত দিয়ে এটি খাইলে আমার
আমি যে কিনার
খুবই সুন্দর। একদম শেষ পর্যায়ে এসে পড়ছি আমরা পাখির। তো না ডাকলে না উঠালে একটু বেশি হইতো, প্রায় 15 মিনিট হয়ে গেছে, ঠিক আছে। প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওর, না হলে কিছু বুঝতে পারবেন না কেমনে পাকাইলো, কেমনে ভুনা করলো, কেমনে পেঁয়াজ কষাইলো, ঠিক আছে।
জিরে ফাঁকি,
হুম।
জিরে ফাঁকি একটু পরে দিন লাগে না,
কে পরে তুমি
কি জালটা দিতেছে,
তো
লবণ লাগবো
না,
আমার মনে হইতেছে
একটু খাই দাও তাই।
না।
হ্যাঁ
একটু লাগে
তুই এখন বেশি করে
বুঝছি আল্লাহ। হুম
যা এখন দিন
হুম আর একটু কমে দাও,
সে
হয়েছে দাও, নাড়া দাও। এটা দিয়ে দিল জিরের ফাঁকি, জিরের ফাঁকি দিয়ে একটু নাড়া দিলে এটা একটা সুন্দর একটা ফ্লেভার হয়। তো দেখতে পাচ্ছেন প্রায় শেষ পর্যায়ে এসে গেছি, আর নামানোর বাকি আছে, এখন পরিবেশন করার সময় এসে গেছে, ঠিক আছে। তো এখন পরিবেশন করব, তো পরিবেশনটা অবশ্যই দেখবেন, ঠিক আছে। এটা সরাই নাও সুন্দর করে। হয়ে গেছে তো মনে হয়।
বুঝছি।
সুন্দর হয়েছে, একদম হোটেল স্টাইলে। ওকে, সুস্থ থাকেন, ভালো থাকেন। ফিরবো নেক্সট ভালো ভিডিও নিয়ে, আর ভালো। ধন্যবাদ সবাই।